বিয়ের আগে যখন গ্রামে থাকতাম তখন শুধু ভাবতাম শহরের জীবন কত ভালো, শহরের মানুষগুলো যা ইচ্ছা তাই করতে পারে, কারণ সব কিছুই হাতের নাগালে থাকে। আর এখন আমি যখন নিজেই ঢাকায় থাকি তখন বুঝতে পারি যে ঢাকার জীবন কতটা বিরক্তিকর, এর থেকে গ্রামের জীবনই অনেক ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা উঠেই আমার রুটিন থাকে ঘর দোর গুছানো, হয় থালা বাসন মাজা, না হয় কাপড় কাচা, না হলে ঘর দোর গুছানো। তো এই যে এই ঘরটা খুবই এলোমেলো হয়ে রয়েছে, কারণ আগের দিন রাতের বেলায় জেবা এখানে অনেক খেলাধুলা করছিল, আর যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তাই আমি তখন আর কোনো কিছুই গোছাইনি, তো এইভাবেই রেখে দিয়েছিলাম আর ঘুমিয়ে পড়ছিলাম, যে কারণে আর গোছানোও হয়নি। তো এই যে সকালবেলা উঠেই হচ্ছে ঘরটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, আর সাথে সাথে হচ্ছে জেবার বাবারও অনেক কাপড় জমে গেছে, ওইগুলোও হচ্ছে সব এখন কাচা ধোয়া করে দেব। তো জেবা যে এত বেশি খেলনা হয়ে গেছে, ওর যে খেলনার বাস্কেটটা আছে তো ওই বাস্কেটটা একদম পূরণ হয়ে গেছে, যে কারণে হচ্ছে খেলনাগুলো রাখতে পারছি না। তো এই যে এখানে একটা পলির ভিতরে আমি রেখে দিলাম। আর এই যে এখন হচ্ছে জেবার বাবার কিছু কাপড় ময়লা হয়ে আসছে, এই কাপড়গুলো এখন সব হচ্ছে মাখিয়ে রাখবো। তো রেগুলার হচ্ছে আমার সকালে এটাই রুটিন থাকে, হয় কাপড় চোপড় ধুতে হবে, না হলে থালা বাসন পরিষ্কার করতে হবে, তো এইগুলাই। আর এই যে এই রুমটা হচ্ছে পরিষ্কারই ছিল, যেহেতু রাত্রে জেবা একটু খেলাধুলা করছিল তাই একটু এলোমেলো হয়েছিল। তো এখন হচ্ছে রুমটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের বেডরুমটা হচ্ছে জেবা ওর বাবা দুইজনে ঘুমিয়ে আছে, তো ওরা ওঠার পর আমি বেডরুমটা গুছিয়ে নেব। আর এখন শুধু হচ্ছে ডাইনিং আর হচ্ছে এই যে আমাদের এই রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো জেবার বাবার কিছু কাপড় এখানে জমে গেল, তো এগুলো হচ্ছে বের করে নিলাম, এগুলো এখন ভিজিয়ে দিয়ে আসবো। আর তার সাথে সাথে রুমটাও হচ্ছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু গ্রামের মেয়ে, আর বিয়ের আগে আমি যখন গ্রামে থাকতাম তখন আমি ভাবতাম শহরের মানুষগুলো কত ভালো, মানে ওরা যা মন চায় তাই করতে পারে, হাতের নাগালে সব কিছুই থাকে। আর আমরা গ্রামের যারা থাকি তারা মন চাইলেও অনেক কিছুই করতে পারি না, কারণ শহরে যেরকম সব কিছু অ্যাভেলেবেল থাকে গ্রামে সব কিছু সেরকম অ্যাভেলেবেল থাকে না, সুযোগ সুবিধা থাকে না। তো এখন বিয়ে হওয়ার পর যখন নিজেই আমি ঢাকায় থাকি তখন বুঝতে পারি ঢাকার জীবন কতটা অসহ্যকর। হ্যাঁ, এটা সত্য যে ঢাকা শহরে হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়, আর যেটা মন চায় সেটাই করা যায়, যেটা গ্রামে হয়তো হয় না। তারপরেও গ্রামের জীবন অনেক ভালো। শহরে থেকে যত কিছুই খাই, শাক সবজি, মাছ, গোশ বা যাই হোক না কেন, সব কিছুতেই ভেজাল। আর গ্রামে সব কিছু হচ্ছে একদম টাটকা ফ্রেশ, আর গ্রামের পরিবেশটাও অনেক ভালো। আর ঢাকার পরিবেশ আমার একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় সব সময় যেন একটা বদ্ধ পরিবেশ হয়ে থাকে, যা গ্রামে গেলে হচ্ছে মানে ফিল করা যায় যে গ্রামের পরিবেশটা কত সুন্দর। আর এই যে শহর অঞ্চলের পরিবেশগুলো খুবই মানে বিরক্তিকর।
তাছাড়া গ্রামের মানুষের কথা কি বলবো, গ্রামের মানুষ হচ্ছে অনেক আন্তরিক আর অনেক হচ্ছে মানে সাহায্য করে, একজনের বিপদ দেখলে আরেকজন কিন্তু এগিয়ে আসে, যেটা শহর অঞ্চলে আপনি কখনোই মানে দেখতে পাবেন না। পাশাপাশি ফ্ল্যাটে থাকলেও কিন্তু এক ফ্ল্যাটে কিছু একটা ঝামেলা হলেও কিন্তু অন্য ফ্ল্যাটের লোক সেখানে আসবে না, দেখবে না। আর গ্রাম অঞ্চলে আপনি যদি এক গ্রামেও থাকেন, অন্য গ্রামের মানুষ এসেও কিন্তু আপনাকে দেখবে, তারপরে কোনো একটা বিপদে পড়লে কিন্তু আপনাকে হেল্প করারও চেষ্টা করবে, যেটা শহর অঞ্চলে কখনোই হয় না। তো এই দিক মানে এই দিক থেকে না, সব দিক থেকে আমার কাছে মনে হয় যে গ্রামের পরিবেশটাই খুব ভালো। তো আগে যেটা মনে করতাম সেটা একদমই না, আমার কাছে তো মনে হয় সবসময় যে গ্রামের পরিবেশটাই ভালো, মানে বিয়ের পর এখন মনে হয় যে গ্রামের পরিবেশটাই ভালো। তো যাই হোক, এই যে কাপড় চোপড় মাখিয়ে দিয়েছিলাম সেগুলোও ধুয়ে নিলাম। আর জেবা তো উঠে গেছে, সবসময় এই যে আমার পিছু পিছুই থাকে। তো জেবা উঠে যাওয়ার পর জেবাকে নিয়েই কিন্তু এই কাপড়গুলো সব কাচছিলাম। আর হচ্ছে জেবা বসেছিল, আমিও কাঁচা ধোয়া করছি, ও আমার সাথে কাঁচা ধোয়া করছিল। তো ভিজে গিয়েছিল, ওর ড্রেসটাও একটু চেঞ্জ করে দিলাম। তারপর হচ্ছে ও ওর কাপড়গুলো একটু নেড়ে দিতে চাচ্ছিল, কিন্তু আমার তো নাড়া হয়ে গিয়েছিলো, যে কারণে একটু কান্না করছিল। তো গাছ থেকে একটা ফুল ছিঁড়ে দিলাম, তারপর ও অনেক খুশি হয়েছে। এখন চলে আসলাম একটু ডাইনিংটা গোছানোর জন্য, মানে ড্রয়িং রুমটা একটু গোছানোর জন্য। তো এখানে হচ্ছে আগে ঝাড়ু দিয়ে রাখছিলাম, মানে ফ্লোর ঝাড়ু দিয়ে রাখছিলাম, কিন্তু ছোপাগুলো ঝাড়া হয়নি। তো এখন ছোপাগুলো একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর খুব গরম লেগে গেছে, তো ভাবছিলাম একটু পানি খাবো, মানে ঠান্ডা পানি। হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে আইসক্রিম আছে, তো আইসক্রিম বের করে নিলাম, আইসক্রিম খাবো। আর এই আইসক্রিমটা হচ্ছে ঈদের দিন হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম, তো যেবার বাবার হচ্ছে এক ফ্রেন্ড এই আইসক্রিমটা আমাদেরকে কিনে দেয়। তো বাসায় নিয়ে এসে রাখছি ফ্রিজের ভিতর, আর এখনও পর্যন্ত খাওয়া হয়নি, মানে মনেই ছিল না। তো আজকে হঠাৎ করেই মনে হলো আইসক্রিমটা বের করে নিলাম। আর ঠান্ডার ভিতরে আইসক্রিমটা খেতে যে এত ভালো লাগছিল, খুব মজা ছিল আইসক্রিমটা। আর হচ্ছে জেবা তো মানে বারবার খাচ্ছিল আর বলছিল ইয়াম্মি। তো আপনারা দেখতে পাবেন যে জেবা কেমন করে। তো ফার্স্টে আমি যখন ওকে দিতে যাচ্ছিলাম, ও হচ্ছে খেতে যাচ্ছিল না, তো আমাকে বলছিল যে তুমি খাও। তো আমি যখনই খেলাম, তারপর ও কিন্তু মুখে নিল, আর মুখে নেওয়ার পর দেখুন ও হচ্ছে মুখ দিয়েও বলছে ইয়াম্মি, আর হাত দিয়ে কেমন করছে বলছে ইয়াম্মি। তো ওর কাছে যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা বারবার ও বলে যে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি। তো আইসক্রিমটা ওর কাছে খুব ভালো লাগছিল। তো যাই হোক, গরম ছিল তো অনেক, যে কারণে হচ্ছে একটু আইসক্রিম খেলাম। আর অনেকেই হয়তো বলতে পারেন যে ফ্রিজের জিনিস কেন দিচ্ছি। তো যেবার হচ্ছে ফ্রিজের জিনিস খেয়ে অভ্যাস আছে, মানে ছোটোবেলা থেকেই ও হচ্ছে ফ্রিজের জিনিস খায়। তো আল্লাহ রহমতে এখনও পর্যন্ত কোনো রকম অসুবিধা হয়নি। আর এই যে এদিক থেকে হচ্ছে রান্না বান্না করছি, তো ফ্রিজ ঘাঁটতে ঘাঁটতে দুই টুকরা হচ্ছে ইলিশ মাছ পেলাম, তো এটা দিয়ে বেগুন রান্না করছি, ফ্রিজে তেমন কোনো মাছ নাই। তো রান্নার পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, যে কারণে হচ্ছে রান্নার পুরো ভিডিওটা নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করছি, আর তার সাথে হচ্ছে করলা ভাজি করেছি, করলা আর আলু। তো রান্না বান্না শেষ করে হচ্ছে জেবাকেও ফ্রেশ করিয়ে দিলাম, তারপরও ঘুমিয়ে গেছে। আর এখানে হচ্ছে কিছু স্টিকার ছিল, তো স্টিকারই হবে এগুলো, কি বলে আমি জানি না সঠিক। তো যাই হোক, এগুলো কিন্তু ফ্রিজের গায়েও মানে সেট করা যায়, তাছাড়া এই যে ওয়ালেও সেট করা যায়। তো আমি ভাবছিলাম যে এইগুলো কোথায় সেট করব, অনেক দিন ধরে ঘরে পড়েছিল। তো এই যে আমার বেডের হচ্ছে উপরে যে ওয়ালটা, মানে উপরের এই ওয়ালটাতে হচ্ছে আমি সেট করে দিলাম। আর সেট করে বেশ ভালোই লাগছিল। তো খালি ছিল, এখানে একটু সেট করে দিলাম। আর এই যে এখানে একটা চাঁদ বাঁকা করে লাগিয়ে ফেলছি। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।